দেখো কষে দেখি seven point one, পাতা নম্বর একশো ছাব্বিশ, ক্লাস টেনের বই, West Bengal Board of Secondary Education। এগারো এক্সট্রাটা আমার সাজেশন আছে, এটাও পরপর দশ আর এগারো। দশেরটা আমি এর আগে ছেড়েছি ইউটিউবে। তো এগারোর ক্লাস, এগারোর ভিডিওটা দেখো, এগারো নম্বর এক্সট্রাটা আমি করছি। ও কেন্দ্রীয় বৃত্তের নিজের বই খোলো, একশো ছাব্বিশ পেজ। ও কেন্দ্রীয় বৃত্তের এবিসিডি যাকে বর্ধিত করলে তারা পি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করি কোণ এওসি মাইনাস কোণ বিওডি সমান টু কোণ বিপিসি। বাস, এখানে শেষ। দেখো তাহলে আমি এবি কে আর সিডি যাকে পরস্পরকে বাড়াই নিয়েছি, পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে বলছে আমাকে এ ও সি, তার মানে এওসি কমপ্লিট করো। এটা ও বিন্দুটা একটু মোটা হয়ে গেছে, তুমি শুরু করবে। এওসি আর বিওসি সমান এই কোণটা কমপ্লিট করছি, এই কোণটা মাইনাস এই কোণটা সমান এই কোণটা, এটা প্রমাণ করতে হচ্ছে। তাহলে শিকার আমি বলেছি এই উপপাদ্য ক্লাস শিকার নাম দেওয়া উপপাদ্য শিকার বইটা টুকে দিলেই হয়, এই করলে অবধি শিকার হবে হলো বলে, আর এটা প্রামাণ্য বিষয় বাস। তাহলে উপপাদ্য শিকার ওইটা টুকে দিবে। শিকার কি লিখবে একদম ওটা দেখে দেখে টুকে দিবে, কোশ্চেনে দেওয়া থাকবে কি এটা এ বি ও সি ডি, উপরে দাগ দিলে ভালো, দুটি যে ও কেন্দ্রীয় বৃত্তে অবশ্যই লিখবে, ও কেন্দ্রীয় বৃত্তে শুরুতে লিখবে, ও কেন্দ্রীয় বৃত্তে ও কেন্দ্রীয় বৃত্তে এবি ও সিডি দুটি যে পরস্পরকে, লেখাটা জুম করে দেখতে পারো, পরস্পরকে বর্ধিত করলে বর্ধিত করলে পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। দেখো প্রমাণ কি করতে হবে, দেখো প্রামাণ্য কোণ এ ও সি বিযুক্ত কোণ বি ও ডি সমান কোণ টু কোণ বিপিসি। দেখো অঙ্কন আছে উপপাদ্যটা, অঙ্কনটার দিকে ধ্যান দাও, আমি পেনে অঙ্কনটা করছি, তোমরা পেন্সিলে করবে আমার বোঝানোর জন্য। এ কমা ডি যুক্ত করবে, এ কমা ডিটা যুক্ত করবে, তোমরা কিন্তু পেন্সিলে করবে প্রমাণটা, ঠিক আছে। এ কমা ডি যুক্ত করা হলো, দেখো প্রমাণ একদম সোজা প্রমাণ। দেখো এসি চাপে এইটা কেন্দ্রস্থ আর এইটা বৃত্তস্থ, এডিসি এডিসি অঙ্কন করে দিয়েছি তো, তাহলে এসি বৃত্তচাপে কেন্দ্রস্থ কোণ এ ও সি ও বৃত্তস্থ কোণ এডিসি, তাহলে কোণ এওসির মান কত হবে বলো? টু কোণ এডিসি উপপাদ্য আছে, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আমি বলেছি উপপাদ্যের কথাটা কাজে লাগবে প্রমাণটা হলো। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, আর কোনো যুক্তি দেওয়ার দরকার নেই। আবার বিডি চাপে লক্ষ্য করবে, বিডি চাপে, বিডি বৃত্তচাপে, এটা হেলা দিলে বৃত্তচাপ বোঝায়, কেন্দ্রস্থ দন্তস্থ থয়, লেখা না হলে নিজে লিখবে কেন্দ্রস্থ বানানটাকে, আমি টাইমে লিখেছি, স্পিডে করছি আমি একটু। কেন্দ্রস্থ কোণ বিওডি ও বৃত্তস্থ দন্তস্থ থয়ে বৃত্তস্থ কোণ, কোন চিহ্ন দিলেই হয়, কোণ লেখার দরকার নেই, বিএডি।
তাহলে বলো কোণ বিওডির মান কত হবে? বিওডি সমান টু কোণ বিএডি, এটা দু নম্বর। এবারে তুমি এক থেকে দুই বিয়োগ করো, দেখো এখানে বিয়োগ আছে, আর এক নম্বরে পাইছো এওসির মান আর দু নম্বরে বিওডির মান, প্রমাণ্য বিষয়ে বিয়োগ আছে, আগেবারে যোগ ছিল তো যোগ করেছি, এবার বিয়োগ আছে তো বিয়োগ করবো। এখন এক নম্বর সমীকরণ থেকে দু নম্বরটা বিয়োগ করছি, তাহলে কি হচ্ছে কোণ এওসি বিযুক্ত কোণ বিওডি সমান এইটাও বিয়োগ, তাহলে এটা দুই কমন নিয়ে নিচ্ছি, দেখো কোণ এডিসি বিযুক্ত কোণ বিএডি। এবার এবার ছবিটার দিকে ধ্যান দাও, দেখো কোণ A B C, A D C sorry এখানে এডিসি বটে, এটা এডিসি বিযুক্ত কোণ বিএডি। আমার লেখাটার দিকে দেখো না তুমি, আমি বলছি মুখে সেটা দাও, এটা কোণ এডিসি, এখানে এডিসি ছিল আর এখানে বিএডি ছিল এটা। তাহলে এডিসি থেকে যদি তুমি বিএডি বাদ দাও, দেখো এই ত্রিভুজটা লক্ষ্য করো, এইটা থেকে যদি এইটা বাদ দাও, দেখো এই কোণ দুটা সমষ্টি এইটা, তাহলে বহিস্থ কোণ থেকে যদি অন্তস্থ একটা কোণ বাদ দাও তাহলে আরেকটা কোণ পড়ে থাকে না, তাহলে আমি ডাইরেক্ট লিখবো, ওইটাকে বেশি যুক্তি দিবেন, EXTRA উপপাদ্য বটে এটা, বেশি যুক্তি দিবার নাই, মাত্র এক নম্বর আছে, এত কিছু বডি করেছি এইটাতেই দু নম্বর আর এক নম্বরের প্রমাণ, তাই এত কিছু করবো কি আমি এক নম্বরের জন্য? এমসিকিউতে কিছু না করে এক নম্বর পাচ্ছি। তাহলে তুমি এটা যদি ঠিক করেছো এডিসি বিযুক্ত বিএডি, দেখো এডিসি ধ্যান দাও, আর বিএডি, বিএডি মানে পিএডি কোণ, বিএডি আর পিএডি একই কোণ, তাহলে এই কোণটা যদি বহিস্থ কোণটা থেকে একটা অন্তস্থ বিপরীত কোণ বাদ দাও তাহলে আরেকটা পড়ে থাকবে না অন্তস্থ বিপরীত, বাস তাহলে ডাইরেক্ট লিখে দিবে এটা টু কোণ বিপিসি প্রমাণিত, বাস এই পর্যন্ত এক্সট্রাটা পূরণ করবে। এটা পড়ার বিরাট চান্স, এই দুটার মধ্যে একটা EXTRA পড়ার বিরাট চান্স আমি বলেছি বছর। এই কষে দেখি সেভেন পয়েন্ট ওয়ানের দশ আর এগারোর দাগের EXTRA দুটার মধ্যে একটা EXTRA পড়ার এই বছর মাধ্যমিকে বিরাট চান্স আছে, সবাই ধ্যান দেবে। ওকে।